সকলের আশীর্বাদ ভোটে উগুম করার জন্য আমরা সকলের কাছে আহ্বান জানাচ্ছি আজকের থেকে শুরু হয়েছে আমরা সমস্ত দিক থেকে প্রস্তুতি নিয়েছি জেলা পরিষদ দিতে হবে জেলা শাসকদের কাছে পশ্চিম জেলার যে আসন সেই আসনে আমরা সর্বাধিক সপ্তাহে এক দুইটা হয়তো তাদের কাগজ কাগজের একটু প্রবলেমের জন্য দেওয়া যাবে নাহলে সবটাই আমরা আজকে সেখানে দেব এই পশ্চিম ত্রিপুরার বিভিন্ন ব্লকে হবে পঞ্চায়েত সমিতি এবং পঞ্চায়েতের আসনগুলো মনোনীয় সেটা আমরা প্রস্তুতি নিয়ে রেখেছি আমরা দু চার দিনের মধ্যেই সবগুলি দেওয়ার ব্যবস্থা করব আমাদের প্রস্তুতি সম্পূর্ণ আজকে তো এখানে বোধহয় পঁয়ত্রিশটা আসন পঁয়ত্রিশটা আসন

ব্লক অফিসে মিটিং এ যেতে দেয়নি সর্বদলীয় মিটিং তাহলে কিরকম হতে পারে প্রথম তো মহড়া হয়ে গেছে আমরা আমাদের প্রস্তুতি দিচ্ছি এটা একটা গণতান্ত্রিক অধিকার এই অধিকার রক্ষা করার জন্য আমরা এই লড়াই চালিয়ে যাব ভোট হলে জয় হবে আমাদের